আজ আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই যে ঠিক আমি আজকে যেভাবে বলছি এভাবে যদি আপনি আপনার ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা শুরু করতে পারেন না, এমন একটা দিন আসবে দেখবে সেই দিনে আপনি প্রচুর টাকা মাসে আয় করছেন। নমস্কার, আমি Shivam Sen, founder of Bengal Detergent Product Private Limited. আর বাংলার প্রত্যেকটা মানুষকে আজ মন থেকে অসংখ্য ধন্যবাদ জানাই যেভাবে আপনারা বেঙ্গল ডিটারজেন্টের সমস্ত প্রোডাক্টকে আপনার পরিবারে জায়গা দিয়েছেন, ভালোবাসা দিচ্ছেন। আরও একটা কারণে বাংলার প্রতিটা মানুষকে ধন্যবাদ জানাই, বাংলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে যেভাবে মানুষ আমাদের কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নেওয়ার জন্য অ্যাপ্লাই করছে, that reason বাংলার প্রত্যেকটা মানুষকে অনেক অনেক ধন্যবাদ জানাই। দেখুন, আজকে আপনি ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা করছেন, হতে পারে অন্য কোনো ব্যবসা করছেন, জীবনে প্রথমবার ব্যবসা শুরু করেছেন, তাহলে আজকের এই ভিডিওটাও অনেক অনেক বেশি ইম্পর্টেন্ট। কেন আজকের ভিডিওতে আমি কথা বলবো আপনার জীবনের প্রথম ব্যবসাটা যেটা শুরু করেছেন সেটার ফাউন্ডেশনটাকে কিভাবে আপনি শক্ত করবেন, স্ট্রং কিভাবে করবেন। আপনার ব্যবসার ফাউন্ডেশনকে যদি একবার স্ট্রং করতে পারেন না, যতই ঝড়ঝাপটা আসুক না কেন আপনার ব্যবসা কখনো ভাঙবে না, অর্থাৎ আপনার ব্যবসায় কখনো লস হবে না যে আপনাকে অনেক বেশি ক্ষতি করতে পারে। তো এটা আমি স্টেপ বাই স্টেপ আলোচনা করব, উদাহরণ দেব বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার দিয়ে। আপনি অন্য যে কোনো ব্যবসা করছেন, আপনার ব্যবসার সঙ্গে আপনি রিলেট করে নেবেন। এবার হতে পারে রামবাবু নতুন একটা ডিস্ট্রিবিউটার নিয়েছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট থেকে। তো রাম হচ্ছে একদম ফ্রেশার একটা ছেলে, যে সদ্য সদ্য এম এ পাস করেছে, চাকরির জন্য ট্রাই করেছে, চাকরি পায়নি। অ্যাটলাস্ট সে কি করবে, শিবমদার কোম্পানির ডিস্ট্রিবিউটারশিপ নিয়েছে। তার মনের মধ্যে অনেক স্বপ্ন, সে ব্যবসাকে ডেভেলপ করবে। এবার এই শুরুর অবস্থায় রাম কি করবে, রামের তো কোনো নলেজ নেই, এতদিন পড়াশোনা করে এসছে চাকরি পাবে বলে। বাট যখন আচানক ব্যবসা শুরু করেছে, ব্যবসাটাকে কিভাবে করতে হয় সেটা রামের এক্সপিরিয়েন্স নেই। অর্থাৎ এই শুরুতে যদি রাম সঠিক রাস্তায় চলে তাহলে রাম তো ঠিক জায়গায় পৌঁছে যাবে। কিন্তু ম্যাক্সিমাম সময় দেখা যায় এই রামের মতো বিভিন্ন ছেলেরা রং ডাইরেকশানে চলে, অর্থাৎ শুরুতে যদি ব্যবসার ভুল হয় সেই ব্যবসায় লস হতে বাধ্য। আর একবার লস হয়ে গেলে কষ্টের টাকা যদি চলে যায়, ছেলেরা ডিপ্রেশনে চলে আসে। আর আমি চাই না আমার কোনো ডিস্ট্রিবিউটার, আমার বাংলার কোনো ভাই বোনেরা শুরুতে ব্যবসা করে এই ডিপ্রেশনে আসুক বা লস হোক, এটা আমি চাই না। তো শুরুতে যেই স্টেপটা আমি বলবো, তিনটে স্টেপের কথা বলবো। এই তিনটে স্টেপকে যদি আপনি ভালোভাবে মেনটেন করতে পারেন তাহলে আপনার ব্যবসার ফাউন্ডেশন অনেক বেশি স্ট্রং হয়ে যাবে। শুরুতে চাণক্য নীতি নিয়ে আমি বলবো। চাণক্যর অনেকগুলো নীতি আছে, তার মধ্যে একটা নীতি হচ্ছে যদি আপনার শত্রুকে আপনি আক্রমণ করতে চান তাহলে অলওয়েজ শত্রুকে না সাইড থেকে আক্রমণ করুন, মাঝখানে গিয়ে আক্রমণ করবেন না।
এবার হতে পারে যেই ভাইটা আমার ডিস্ট্রিবিউটার, সে মনে মনে ভাবছে শিবম দা আমি তো ডিস্ট্রিবিউটার আছি, আমার তো শত্রু কেউ নেই। আমি বলবো তুমি ডিস্ট্রিবিউটার আছো, তুমি কত টাকা ইনভেস্টমেন্ট করেছো ডিস্ট্রিবিউটার নিয়ে? পঞ্চাশ হাজার টাকা ইনভেস্টমেন্ট করেছো। অর্থাৎ পঞ্চাশ হাজার টাকায় তুমি আজকে দুনিয়ার কাছে না ছোট্ট একটা ডিস্ট্রিবিউটার, অর্থাৎ কথায় চুনোপুটি রাঘব বোয়াল বলে না, তুমি একজন চুনোপুটি আছো। তো একজন চুনোপুটি হয়ে যদি তুমি রাঘব বোয়ালের কাছে যাও, তাহলে রাঘব বোয়াল তোমাকে একবারে খেয়ে ফেলবে। তাহলে কি করতে হবে? চুনোপুটি হয়ে আমাকে চুনোপুটির কাছে যেতে হবে। চুনোপুটির কাছে গিয়ে আমাকে ব্যবসাটাকে ডেভেলপ করতে, ব্যবসাটাকে স্ট্রং করতে হবে। তো এটার মানে কি বলতে চাইছি আমি, আপনার অল্প টাকা নিয়ে প্রোডাক্ট নিয়ে আপনি ডিস্ট্রিবিউটারশিপ ব্যবসা শুরু করেছেন, শুরুতে যদি রাঘব বোয়াল বড় বড় হোলসেলারের কাছে যান, লোভে পড়ে যে আমি বড় হোলসেলারের কাছে যাব, তারা একদিনে কুড়ি হাজার টাকার অর্ডার দেবে, দুটো দোকান তিনটে দোকান কুড়ি হাজার করে অর্ডার দেবে, আমার সমস্ত প্রোডাক্ট শেষ হয়ে যাবে। খুব ভালো কথা, সব প্রোডাক্ট শেষ হয়ে যাবে, বাট ওই প্রোডাক্টের টাকা যদি আপনি না পান তাহলে কি করবেন বলুন তো আপনি? তারা যদি আপনার টাকাটাকে দু মাস ধরে আটকে রাখে আর আপনার কাছে আর টাকা নেই ইনভেস্টমেন্ট করার, তখন কি করবেন? গেল আপনার টাকা নেগেটিভ ক্যাশ ফ্লোতে। ব্যবসায় নেগেটিভ ক্যাশ ফ্লো শুরুতে চলে এলো মানে কি আপনি শেষ হয়ে গেলেন। এই জন্য কি আছে, শুরুতে সাইডের যেই ছোট ছোট রিটেলারগুলো আছে, ওই রিটেলারের সঙ্গে গিয়ে কথা বলুন। আপনি রিটেলারকে প্রোডাক্ট বিক্রি করুন, কোম্পানি যে sales অফিসার যাবে তাদেরকে নিয়ে রিটেলারের কাছে যান। আপনি প্রথম মাসে পঞ্চাশটা, সেকেন্ড মান্থে একশোটা, থার্ড মান্থে দুশোটা, এইভাবে প্রত্যেক মাসে আপনি রিটেলার বাড়াতে থাকুন। ছ মাসে যদি আপনি আড়াইশো রিটেলার তৈরি করতে পারেন, দুনিয়ার কোনো শক্তি নেই আপনার ব্যবসাকে ভেঙে ফেলবে। কেন এই আড়াইশোটা রিটেলার পার মান্থ যদি দু হাজার টাকা করে মাল নিচ্ছে, প্রোডাক্ট নিচ্ছে, আপনি দেখছেন আপনার টার্নওভার কোথায় চলে যাচ্ছে। রিটেলাররা আপনার কাছ থেকে প্রোডাক্ট নেবে কেন কি রিটেলারদের প্রফিট বেশি। আপনি হোলসেলারের কাছে যদি দু টাকায় মাল বিক্রি করেন, হোলসেলাররা এক টাকা প্রফিট করে রিটেলারকে প্রোডাক্ট বিক্রি করে। আপনি ডাইরেক্ট যদি রিটেলারকে দিচ্ছেন তো তিন টাকা বিক্রি করছেন না, আপনি আড়াই টাকায় বিক্রি করছেন। অর্থাৎ যেখানে হোলসেলারকে দু টাকায় বিক্রি করছিলেন, সেখানে রিটেলারকে আড়াই টাকায় বিক্রি করছেন। অর্থাৎ আপনারও প্রফিট হচ্ছে, রিটেলারও প্রফিট হচ্ছে, এখানে উইনার দুজনে আছে। তো এই জন্য রিটেলারের কাছে যান। রিটেলারের কাছে গেলে আরও একটা সুবিধা আছে কি, তারা আপনার পয়সাকে বেশি দিন ধরে বাকিতে ফেলে রাখে না। অর্থাৎ আপনার পয়সা অল্প দিনে তারা পেমেন্ট করে দেয়, পনেরো কুড়ি দিনের মধ্যে আপনার টাকাটা রোটেশন হতে থাকে, অর্থাৎ আপনার ব্যবসায় পজিটিভ ক্যাশ ফ্লো থাকে।
তাহলে শুরুর পন্থাটা চাণক্য নীতিটাকে অবলম্বন করুন। সেকেন্ড হচ্ছে, যদি আপনি ব্যবসা করছেন শুরুর ছ মাস নয় এক বছর আপনার ব্যবসাটিকে যাই টাকা আসুক না কেন রিইনভেস্ট, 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 অর্থাৎ রিইনভেস্ট করুন। ব্যবসাতে দুশো টাকা প্রফিট হচ্ছে, দু হাজার টাকা দিনে প্রফিট হচ্ছে, মানে কি আপনি সেই টাকাটা খরচা করে ফেলছেন? একদম নয়। যদি আপনার ক্যাপাসিটি না থাকে, ব্যাকবোন স্ট্রং না থাকে, যে আপনি আপনার ঘর থেকে সেভিংস আছে দু পাঁচ লাখ টাকা, সেটা আপনি ব্যবসা দাঁড়িয়ে গেলে ইনভেস্টমেন্ট করতে পারবেন, এইটা যদি আপনার ক্ষমতা না থাকে তাহলে আপনি পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, ওটাই আপনার সম্বল, ওর বাইরে আর কোনো ক্যাপাসিটি নেই, দেন আপনি ব্যবসায় রিইনভেস্টমেন্ট করে যান। ছ মাস এক বছর ধরে রিইনভেস্টমেন্ট করে যান। এই রিইনভেস্টমেন্টের হ্যাবিট যদি আপনার চলে আসে, আপনার ব্যবসা স্টেবল হয়ে যাবে। তৃতীয় নম্বর স্টেপটা কি আছে? তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে আপনার ব্যবসার সমস্ত পেপারস তৈরি করে রাখবেন, সমস্ত পেপারস। আজকে শুরু যখন করবেন তখন ট্রেড লাইসেন্স ওপেন করবেন, কারেন্ট অ্যাকাউন্ট ওপেন করবেন এবং কারেন্ট অ্যাকাউন্ট একটা স্ক্যানার বানিয়ে নিয়ে সেখানে লেনদেন করা শুরু করে দেবেন ডে ওয়ান থেকে, প্রথম সপ্তাহ থেকে। দেন আপনি কি করবেন, কারেন্ট অ্যাকাউন্ট হয়ে গেল, ট্রেড লাইসেন্স হয়ে গেল, আপনার ব্যবসার নামে একটা এমএসএমই সার্টিফিকেট করবেন, IT file তৈরি করবেন। আপনি এই চারটে পেপার তো তৈরি করবেন। যদি আপনার ব্যবসা বেড়ে যায় তখন আপনি জিএসটিও করবেন। কেন দেখুন, আজকে আপনি ছ মাস ধরে রিটেলারকে দিচ্ছেন, ছ মাস পরে আপনিও একজন রাঘব বোয়াল হয়ে যাবেন। কেন আপনি তখন ব্যবসা শিখে গেছেন, আপনি জানেন কিভাবে হোলসেলারদের ডিল করতে হয়। কিন্তু হোলসেলারের কাছে যখন যাবেন তারা তো আপনার কাছ থেকে বেশি টাকার মাল নেবে। ওই বেশি টাকার প্রোডাক্ট যদি দেওয়ার জন্য আপনার যদি বেশি টাকা না থাকে তখন কি করবেন আপনি? আপনাকে ফান্ড অ্যারেঞ্জ করতে হবে। আর যদি আপনি পেপারস তৈরি করছেন তাহলে কি করবে, গভর্নমেন্টের লোন নিয়ে আপনি ফান্ড অ্যারেঞ্জ করতে পারেন। অর্থাৎ গভর্নমেন্টের লোন পাওয়ার জন্য পেপারস তো রেডি রাখতে হবে। আজকের সময় ডিজিটালের সময় না, ডিজিটালভাবে আপনি লোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন যদি আপনার কাছে সঠিক পেপার থাকে। আর সেই পেপারের মধ্যে ম্যাক্সিমাম কোম্পানিগুলো কি চায়, ম্যাক্সিমাম ব্যাঙ্কগুলো চায় ট্রেড লাইসেন্স, চাই হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট, এবং কারেন্ট অ্যাকাউন্টে যেন আপনার ট্রানজ্যাকশান থাকে, যত বেশি ট্রানজ্যাকশান তত বেশি লোন অ্যামাউন্ট। একটা I T return, M S M E certificate চায় এবং জিএসটি মাঝে মধ্যে চায়। তো এই পেপারসগুলো আছে আপনার, আপনি লোন পেয়ে যাচ্ছেন। তো ছ মাস এক বছর পরে আপনি যখন রাঘব বোয়ালের কাছে যাচ্ছেন, রাঘব বোয়াল আপনাকে খেয়ে ফেলতে পারছে না, কেন কি আপনি অলরেডি রাঘব বোয়াল হয়ে গেছেন। তো শুরুতে ব্যবসা করার সময় এই তিনটে স্টেপকে অবশ্যই মেনে চলুন, খাতায় লিখে রাখুন। আরও কিছু সাবজেক্টে যদি আপনারা ভিডিও পেতে চান নিচে কমেন্ট করুন, ভীষণ ভীষণ খুশি হব। আর যারা যারা ডিস্ট্রিবিউটারের জন্য অ্যাপ্লাই করছেন, নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে সেখানে আপনার আধার কার্ড, প্যান কার্ড পাঠিয়ে দিন যে আমি ডিস্ট্রিবিউটারের জন্য অ্যাপ্লাই করতে চাই বা ইন্টারেস্ট আছি, যদি আপনার পিনকোডে ডিস্ট্রিবিউটার না থাকে তাহলে আমাদের অফিস থেকে ফোন করে দেবে, দেন একটা ভিডিও কলে আমি আপনার সঙ্গে কথা বলবো, দেন আপনিও আমাদের কোম্পানির একজন ডিস্ট্রিবিউটার হতে পারেন। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।